আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আপনাদের Araf Studio তে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলবো, সেটি হচ্ছে কালো জাদু। এই কালো জাদু সম্পর্কে আমাদের ভিতরে অনেকের ভুল ধারণা, বিভ্রান্তি রয়েছে। ইনশাআল্লাহ আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন কালো জাদু কি এবং কালো জাদু কি আদৌ সত্যিকার অর্থে আছে কি না, এবং এমন কিছু আমলের কথা বলে দিব যে আমলগুলো যদি আপনি করেন তাহলে কালো জাদু থেকে আপনিও বেঁচে থাকতে পারবেন। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আপনার উপকারে আসবে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি Subscribe করে দিন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Like করুন এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান এবং শেয়ার করার মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিন। তাহলে চলুন আজকের মূল ভিডিওটি শুরু করি। প্রথমত আমরা জানব কালো জাদু কি সত্যি আছে কি না। প্রিয় ভাই এবং বোনেরা, কালো জাদু সত্যিকার অর্থেই আছে, কেননা আল্লাহ তাআলা কালো জাদু সম্পর্কে কোরআনুল কারিমে আলোচনা করেছেন। সুতরাং এইখান থেকে আমরা জানতে পারি যে কালো জাদু সত্যিকার অর্থে আছে। কিন্তু আমাদের একটা কথা মনে রাখতে হবে, কালো জাদুকে আমরা ভয় পেলে চলবে না, কেননা আমরা জানি আল্লাহ তাআলা সকল কিছুর ঊর্ধ্বে, আল্লাহ তাআলার ক্ষমতা সকল কিছুর ঊর্ধ্বে। সুতরাং কালো জাদু যত কিছুই থাকুক, আমরা যদি ঠিকমতো আমল করি তাহলে কালো জাদু আমাদেরকে কিছুই করতে পারবে না। আল্লাহ তাআলা সকল কিছুর উপরে তার ক্ষমতা রয়েছে। সুতরাং আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া কিছুই হয় না। যেহেতু হয় না, তাহলে আমরা বলতে পারি কালো জাদু আছে, কিন্তু এর উপর আল্লাহ তাআলার ক্ষমতা আছে। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনার মাধ্যমে এবং আমলের মাধ্যমে এই কালো জাদু থেকে আমরা বেঁচে থাকতে পারি। এবার আমরা বলবো সহজ রুকিয়া, অর্থাৎ যে সকল রুকিয়া কাজের মাধ্যমে আমরা এই কালো জাদু থেকে মুক্ত হতে পারি বা দূরে থাকতে পারি। প্রথমত আপনি নিয়ত করবেন যে আল্লাহ, আমি আপনার কাছে সকল কিছু শেফা, আমি আপনার কাছ থেকে শেফা চাই, এরকম একটি নিয়ত করবেন। পরবর্তীতে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, আয়াতুল কুরসি পাঠ করবেন এবং তিন কুল অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা তিনবার করে পাঠ করবেন। তারপরে ফু দিয়ে সমস্ত মাথা, বুক এবং সম্পূর্ণ শরীর মাসা করবেন এবং সর্বশেষ দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। ইনশাআল্লাহ এই আমলটি করলে আপনি কালো জাদু থেকে বেঁচে থাকতে পারবেন। এবার আমরা বলবো কালো জাদু কি হালাল হারাম, ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই কালো জাদু সম্পর্কে কি বলা হয়েছে। কালো জাদু সম্পূর্ণ হারাম। এই কালো জাদু করা অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে সে শিরিক করে মারা গেল, সে অবশ্যই জাহান্নামে যাবে।
এই কালো জাদু যারা করে, গণক, কবিরাজ, গোপন মন্ত্র, গোপন তাবিজ, এই সকল বিষয় থেকে আমাদের সকলকেই দূরে থাকতে হবে। কেননা এই সকল বিষয় তারা আমাদেরকে শুধু ভয় দেখিয়ে তারা আমাদের কাছে শুধু টাকা নেয়, এগুলো দিয়ে কিছুই হয় না। তারা আমাদের থেকে শুধু টাকা নেয়, তারা আমাদের তাওহীদ দৃঢ় করে না। সুতরাং আমাদের উচিত তাওহীদ, আমাদের ব্যক্তিগত যে তাওহীদ রয়েছে, আমরা যে যাই বিশ্বাস করি, এই তাওহীদকে দৃঢ় রাখা এবং এই শিরিক, তাবিজ, কবিরাজ, গণক, তন্ত্রমন্ত্র এই সকল বিষয় থেকে দূরে থাকা। এবার বলবো এমন কয়েকটি আমল, অর্থাৎ এমন কয়েকটি দোয়া, যে দোয়াগুলো আপনি সকাল এবং সন্ধ্যায় পাঠ করবেন। এই সকাল সন্ধ্যায় আপনি যে সকল দোয়াগুলো পাঠ করতে পারেন তার মধ্যে প্রথমত রয়েছে একটি দোয়া, সেটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এটি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পাঠ করবেন। দ্বিতীয়ত আরেকটি দোয়া পাঠ করবেন, সেটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি আপনি সন্ধ্যায় তিনবার পাঠ করবেন। এবং আপনি আরেকটি আমল করতে পারেন, সেটি হচ্ছে রাত্রে ঘুমানোর আগে আয়াতুল কুরসি এবং সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা তিনবার করে পাঠ করে এবং আয়াতুল কুরসি একবার পাঠ করে সমস্ত শরীরে ফু দিবেন, অর্থাৎ হাতে ফু দিয়ে সমস্ত শরীরে মাসাহ করে নেবেন, মাথায়, বুকে, পায়ে, সম্পূর্ণ শরীরে মাসাহ করে নেবেন। এবার বলবো আপনি এই কালো জাদু থেকে বাঁচতে হলে ঘরের ভিতরে কিছু নিয়ম আপনার মানতে হবে। সেগুলো হলো, আপনি ঘরের ভিতরে নিয়মিত কোরআন শরীফ শুনবেন এবং কোরআন শরীফ পাঠ করবেন। তারপরে আপনি সদা সর্বদা সকল অবস্থায় সত্য কথা বলবেন, হালাল রিজিক ভক্ষণ করবেন, আত্মীয় স্বজনের হক আদায় করবেন। ইনশাল্লাহ এই সকল কাজগুলো করলে আপনার ঘরে বরকত বাড়বে এবং আপনি এই সকল জাদু টোনা থেকে বিরত থাকতে পারবেন। এবার বলবো, কালো জাদু থেকে যদি আপনি ভয় পান তাহলে আপনার করণীয় কি? কালো জাদু থেকে যদি ভয় পান, অর্থাৎ আপনি ঘুমিয়ে আছেন, হঠাৎ খারাপ একটি স্বপ্ন দেখলেন বা আপনি কোনো বিষয়ে ভয়ে আছেন, তাহলে আপনি কি করবেন? আপনি প্রথমত দুই রাকাত নামাজ পড়বেন, প্রথম ওযু করে এসে দুই রাকাত সালাত আদায় করে নেবেন। পরবর্তীতে আপনি আউযুবিল্লাহ পড়বেন তিনবার। কিন্তু সাবধান, কোনো কবিরাজ, কোনো গণক কারো কাছে যাওয়া যাবে না, কারণ তারা ভয় দেখিয়ে ব্যবসা করে। আপনি কি করতে পারেন? আপনি একটা বিজ্ঞ, একজন সুনামধন্য এবং যারা কিনা যাদের উপর নির্ভর করা যায় এরকম একজন আলেমের কাছ থেকে পরামর্শ নেবেন। স্বাস্থ্য সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নেবেন, কিন্তু কোনো গণকের কাছে যাওয়া যাবে না। আজকের ভিডিওর মূল পাঁচটি কথা হলো, জিকির আজগার করো, সালাত আদায় করো, কোরআন পাঠ করো, রুকিয়া করো, জিকির আজগার করো।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই রুকিয়া করা এবং সালাত আদায় করা, জিকির আজগার করা, হারাম পথ থেকে সরে আসে, এই সকল কাজগুলো আমাদের জন্য সহজ করে দিন এবং আমাদের সকলকেই কালো জাদু থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা দান করুন, আমিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি Like, Comment এবং শেয়ার করে দিন এবং চ্যানেলটি Subscribe করে দিন। Araf Studio সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।